কারফিউ বা সান্ধ্য আইন কি? সান্ধ্য আইন বা কারফিউ বলতে নির্দিষ্ট সময়ের জন্য জনসাধারণের গতিবিধিকে নিয়ন্ত্রণ করা বোঝায়। এর ফলে সাধারণ মানুষের ঘর থেকে বের হবার ক্ষেত্রে বিধিনিষেধ থাকে। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার তথ্য মতে কারফিউ শব্দের উৎপত্তি চতুর্দশ শতকে। কারফিউ শব্দটি একটি পুরনো ফ্রেঞ্চ শব্দ কাবারফিউ থেকে এসেছে, যার অর্থ অগ্নি নির্বাপন। তিন ধরনের কারফিউ আইন আছে, যার একটি জরুরি কারফিউ আইন। সাধারণত নির্দিষ্ট সংকটের প্রতিক্রিয়ায় স্থানীয়, রাজ্য বা ফেডারেল সরকারের অস্থায়ী আদেশে জরুরি কারফিউ আইন জারি করা হয়, যেমন প্রাকৃতিক দুর্যোগ, জনস্বাস্থ্য সংকট, নাগরিক সংকট। 1974 সালে প্রণীত বিশেষ ক্ষমতা আইনে 24 ধারার মাধ্যমে প্রথমবারের মতো স্বাধীন বাংলাদেশে কারফিউ বা সান্ধ্য আইন প্রণয়ন করা হয়। এতে বলা হয়, কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা মহানগরী এলাকায় পুলিশ কমিশনার সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে নির্দেশ করিতে পারেন যে আদেশে উল্লেখিত অব্যাহতি সাপেক্ষে আদেশে উল্লেখিত এলাকা বা এলাকাসমূহে উপস্থিত কোনো ব্যক্তি আদেশে নির্ধারিত সময়ের মধ্যে নির্দিষ্ট কর্তৃপক্ষ বা ব্যক্তি কর্তৃক প্রদত্ত লিখিত অনুমতি ব্যতীত ঘরের বাহিরে বের হবে না। অর্থাৎ সরকারের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট পরিস্থিতিতে কোনো জেলার জেলা ম্যাজিস্ট্রেট নির্ধারিত সময়ের জন্য জনসাধারণের চলাচলে বিধিনিষেধ দিতে পারবেন। তবে মহানগরীর ক্ষেত্রে চলাচলে বিধিনিষেধ দেওয়ার এই ক্ষমতা থাকে পুলিশ কমিশনারের। বিশেষত কোনো সংকটময় অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ দেওয়া হয়। যখন আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়, দুষ্কৃতিকারীদের দাপট বেড়ে যায় এবং জনমনে অস্বস্তি ও নিরাপত্তাহীনতা সৃষ্টি হয় এবং পরিস্থিতি সামাল দিতে স্বাভাবিক আইন শৃঙ্খলা বাহিনী হিমশিম খায়, তখন বাধ্য হয়ে কারফিউ দেওয়া হয়। কেউ যদি এ আইন লঙ্ঘন করে তবে আইনে ১ বছরের কারাদণ্ড বা জরিমানা দেওয়ার বিধান রয়েছে।
কারফিউ আর ১৪৪ ধারার মধ্যে পার্থক্য কী? কারফিউ এবং ১৪৪ ধারা এই দুটো আইনের প্রয়োগই হয় অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে, তবে এর প্রয়োগ হয় ভিন্ন দুটি আইনে। কারফিউ জারি করা হয় ১৯৭৪ সালে প্রণীত বিশেষ ক্ষমতা আইনে, আর ১৪৪ ধারা জারি করা হয় বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি ১৮৯৮ এর মাধ্যমে। বিশ্লেষকরা বলেছেন, এই দুটো আইনের মধ্যে কারফিউ বেশি কঠোর। জনসাধারণ জড়ো হবার ফলে যদি কোথাও মারামারি বা দাঙ্গা বেঁধে যাওয়ার শঙ্কা দেখা দেয়, তবে শান্তি শৃঙ্খলা রক্ষায় ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার ১৪৪ ধারা জারি করতে পারেন। অন্যদিকে কারফিউ দেওয়া হলে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের জন্য সার্বিকভাবেই চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এ সময় বিনা প্রয়োজনে নাগরিকরা ঘরের বাইরে বের হতে পারে না। বন্ধ থাকে অফিস, আদালত ও কলকারখানা।